সাত সকালই ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গেল প্রায় 12টি দিনমজুর পরিবারের সমস্ত জিনিসপত্র। সার্বিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন মালদার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ভালুকা অঞ্চলের হাতিছাপা মামু মোড় এলাকায়। ঘটনার জেরে বাড়িঘর, আসবাবপত্র থেকে শুরু করে সোনা দানা, এমনকি নগদ টাকা পয়সা সমস্ত পুড়ে ভস্মীভূত হয়ে গিয়েছে। পরিবার নিয়ে এখন তারা নদী বাঁধের উপরে আশ্রয় নিয়েছেন। ঘটনার খবর পেয়েই এলাকায় পৌঁছেছে স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ সাত সকালেই একটি বাড়ির রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে হু হু করে। নদী থেকে আসা বাতাসের জেরে নিমেষের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে বিস্তৃত এলাকায়। আর সেই আগুনের প্রকোপে ওই এলাকার আরও 20টি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনের প্রকোপ এতটাই ছিল যে ঘর থেকে আসবাবপত্র, খাদ্যশস্য, প্রয়োজনীয় সামগ্রী বের করার পর্যন্ত কোনো সুযোগ পাননি পরিবারের বাসিন্দারা। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন। স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন ঘটনাস্থলে, কিন্তু আগুন নেভাতে তারা পারেননি। খবর দেওয়া হয় তুলসীহাটা দমকলে। প্রায় 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। তবে আগুন নিয়ন্ত্রণে আনার আগেই সমস্ত পুড়ে ছাই হয়ে গিয়েছে। সাত সকালেই বিধ্বংসী আগুনে পুড়ে গেল দিনমজুরের পরিবারের সমস্ত জিনিসপত্র সহ ঘরে থাকা গুরুত্বপূর্ণ নথি।
ওই মালে মানে কি করতে আসছে এই? ওই ওই কে আছে বলো এখান থেকে, বলো বলো।
বাইরে কাজ করে গরিব মানুষ, বাইরে ও রান্না করতে গিয়ে রান্নাঘরে আগুন লেগে যায়।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বিশাল, একদম সেই 12-13টা বাড়ি পুড়ে একদম পুড়ে ছাই খায় ছারখার হয়ে গেছে এবং একদম নিঃস্ব, কিছুই নেই। এমনকি একটা তিরপাল যেতে সেরকম কিছু ব্যাপার নেই, যত ডকুমেন্টস ছিল সব কিছু পুড়ে ছাই ছারখার হয়ে গেছে।
বলছে চা খাবো মা। আমি বলছি তুই মাদ্রাসা চল যাই, সেটা তো চা করে দেবো। বলছে না, আজ আমি চা খাবো, আজ মাদ্রাসা যাবো না। আমি বলছি চিনি চাপাতি লেগে বেটা লাইলো রে চা খানি করে আখানি মেয়েটি মেয়ে। আমি কয়েছি এ বেটা তোরা কাছে চা ঢেলে দিচ্ছি, তোরা এখানে বসে থাক, আমি সেটি লকড়ি লকড়ি দিয়ে রুটি পাকাবো।
স্যার কিভাবে লাগলো কোনো টের পাওয়া যাচ্ছে না। আগুনটা কোথা থেকে যে আসলো তো অনুমানিক করছি যে রান্নাঘরের এই আশপাশ থেকে কোথাও থেকে আগুনটা লেগেছে। এরা তো সব বাইরে খাটা খুটা করে, এদের সোনা দানা টাকা পয়সা মোটামুটি ধরে নাকি অনুমানিক 20 লাখের উপরে এই সব সয়লাব হয়ে গেছে। পরিবার ধরে নাকি প্রায় 10 থেকে 12টা পরিবার একদম ধ্বংসের মুখে। এদের কাছে না খাওয়ার পরনের না একটা থাকার কোনো একটা বস্ত্র, কোনো কিছু বাঁচিনি, সব হস্তক্ষেপ হয়ে গেল, সব দানা পানি জ্বলে পুড়ে সব শ্বাস।
মানে আমি শুনতে পেলাম কি এখানে প্রচুর হারে আগুন লেগে গেছে। আমার ওয়ার্ডের কিছু খুব গরিব নিরীহ শ্রেণীর মানুষেরা এখানে মহানন্দা মাস্টার প্ল্যানের পাশে, বাঁধের পাশে বসবাস করে এবং তারা খুব নিরীহ গরিব এবং দিন খাটে দিন মজুরে।
ওরা কি পড়ে যায় শ্রমিক?
হ্যাঁ, ওরা পড়ে যায় শ্রমিক। দিন জীবন করে। এবং আমি 7টার সময় শুনতে পেলাম কি ওই ভুট্টার খড়ি নিয়ে রান্নাবান্না করছিল তারা, এই দিয়ে অ্যাসপিরিট হয়ে প্রায় 11টা বাড়ি পুড়ে প্রায় ছাই হয়ে গেছে।
কত লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়ে যাবে?
আমি এটা শুনতে পেলাম ওখানে ওদের বাড়িতে পুরো ওই সোনা দানা এবং টাকা পয়সা বাইরে থেকে এসেছিলো, হ্যাঁ, ইনকাম টিনকাম করে দিয়ে টিয়ে প্রায় 20 লক্ষ মতন টাকা ওখানে।